লক্ষ্য 2026, তাই আগেভাগেই এক প্রকার ভোটের রণকৌশল ঠিক করতে ময়দানে নেমে পড়েছে শাসক দল তৃণমূল। হাবড়া বিধানসভার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিকের নেতৃত্বে রবিবার হাবড়া হিজলপুকুর এলাকায় একটি অনুষ্ঠানে গৃহ এফএম নামে একটি সংস্থার সাথে জরুরি বৈঠক করেন। এই সংস্থাটি শুধুমাত্র তৃণমূলের বিভিন্ন উন্নয়ন নিয়ে প্রচার করার কাজ করবে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। হাবড়া পৌরসভার 24টি ওয়ার্ডে কাজ করবে, তার পাশাপাশি প্রত্যেকটি ওয়ার্ড থেকে 5 জন করে তৃণমূল কর্মী এই সংস্থার সাথে কাজ করবে। অপপ্রচার রুখতে সোশ্যাল মিডিয়ার জোর পাশাপাশি 2026-এর বিধানসভা ভোটকে সামনে রেখে প্রকার ময়দানে নেমে পড়ল শাসক দল তৃণমূল। পরবর্তীতে জেলার বিভিন্ন প্রান্তে এই সংস্থা কাজ করবে বলেও জানান হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক।
নিয়ে বৈঠক হলো, কি বার্তা দিতে চাইলেন?
আজকে হলো ফ্যাম বলে একটি অর্গানাইজেশন আছে আমাদের, যারা প্রচার করছে, সোশ্যাল মিডিয়ায় প্রচার করছে এবং যারা বাড়ি বাড়ি যাচ্ছে, তারা সারা জেলা জুড়েই কাজ করছে, রাজ্য জুড়েই কাজ করছে ফ্যাম। সে ফ্যামকে আমরা হাবড়ায় নিয়ে এলাম। হাবড়ার 24টা ওয়ার্ডে তারা কাজ করবে, 24টা ওয়ার্ডেই তারা কাজ করবে, তারা সাহায্য করবে। এই সাহায্যটা আমাদের কর্মীদের সাহায্য করবে, কি করে টুইটার চালাতে হয়, কি করে ফেসবুক করতে হয়, কি করে হোয়াটসঅ্যাপ করতে হয়, এগুলো ট্রেনিং দিল এবং তারা ওয়ার্ড ওয়ার্ডে পৌঁছে যাবে। ডেভেলপমেন্টের ওয়ার্কগুলো ওর মধ্যে তুলে ধরবে। হ্যাঁ,
সোশ্যাল মিডিয়ায় জোর দিলেন কি 26-এর আগে?
সোশ্যাল মিডিয়া অবশ্যই জোর তো সবে দিয়ে আমরা দিই, সোশ্যাল মিডিয়াতেও আরও জোর দিলাম। কিছু অপপ্রচার হচ্ছে তো সোশ্যাল মিডিয়ায়, সে অপপ্রচারগুলোকে আমরা কাউন্টার করব, ঠিক আছে? কারোর কথা আমি বলছি না, আমাদের উন্নয়নটা আমরা তুলে ধরবো। আমাদের উন্নয়নটা তুলে ধরলে অন্যজনের চাপা পড়ে যাবে, বুঝতে পারলেন? কেউ কিছু করেনি হাবড়ার জন্য, যেটুকু করেছে সেটুকু মমতা বন্দ্যোপাধ্যায় করেছে হাবড়ার জন্য, ডেভেলপমেন্টটা, উন্নয়নটা। আমরা কেউ কিছু করিনি, কিন্তু জেনে রেখে দিই, সব মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সাহায্য করেছে, আমরা বাকি সব হাবড়ায় করতে পেরেছি। বৃহত্তর হাবড়া, কুমড়া, মসলন্দপুর, পৃথিবা, রাউতারা এবং হাবড়া টাউন।
বিরোধীরা কি তাহলে সোশ্যাল মিডিয়ায় এগিয়ে যাচ্ছে, সেই হিসাবে 26কে লক্ষ্য রেখেই?
কে কি এগোচ্ছে কথা বলবো না, আমরা যাতে ভালো কাজ করতে পারি সেটুকু।
আজকে কতজন এখানে আসলেন, জয়েন করলেন এই অনুষ্ঠানে?
100 জন করবে এখন, 100 জন করবে, ওটাকে আমরা 6 জন করে নিয়ে যাবো পার ওয়ার্ডে, 5 জন করে করতে হবে, আর বাকি আমরা ওটাকে চেষ্টা করছি আর 7-8 জন নিয়ে যাবো।
প্রত্যেক ওয়ার্ড থেকে কজন করে?
তাদের ওই সেই ছেলেগুলোকে টুইটার করার ট্রেনিং, ফেসবুক করার ট্রেনিং, কী করে সোশ্যাল ইয়েগুলো তৈরি করে মানুষের কাছে পৌঁছে যাওয়া, হাবড়ার মানুষের কাছে পৌঁছে যাওয়া। এবং শুধু এইটা করা না, তারা বাড়ি বাড়িও যাবে। উন্নয়নের নিরিখে যেগুলো তৈরি হয়েছে মমতা ব্যানার্জির নেতৃত্বে, সেগুলোর কাগজ নিয়ে নিয়ে তারা বাড়ি বাড়ি যাবে, বাড়িতে বাড়িতে লিফলেট দেবে।
এই ব্লু প্রিন্টটা কি কোনো সংস্থা তৈরি করে দিল না বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিকই তৈরি করলো?
না না না, এটা তো ফ্যাম রয়েছে, ফ্যাম তো জেলার অন্য অন্য জায়গায় কাজ করছে।
আগে দেখা যায় তারা সংস্থা তৈরি করতো বা তারা পরিচালনা করতো ব্যাপারগুলো,
না না না, এটা করছে ফ্যাম, আমাদের পার্টির হয়ে কাজ করে। সুতরাং তারা আরেকটা সংযোজন করলো, তারা সব কেন্দ্রেই করছে, কম বেশি করছে। আমরা এটা জোর দিলাম, হাবড়ায় জোর দিলাম, বনগাঁতে করব, আমরা গাইঘাটায় করব, বনগাঁ উত্তর, বনগাঁ দক্ষিণ, বাগদা, আমরা বসিরহাট উত্তর দক্ষিণ, হিঙ্গলগঞ্জ, হাসনাবাদ, সন্দেশখালী, এগুলোকে আমরা করবো, মিনাখাঁ, এগুলোতে আমরা করব।
দলীয় উদ্যোগই হচ্ছে, এটা কোনো সংস্থা নয়।
একদম দলীয় উদ্যোগ, এটা দলীয় উদ্যোগ ছাড়া না।
মুখ্যমন্ত্রী বলেছেন কোনো সংস্থার উত্তর প্রশ্ন উত্তরে আপনারা জবাব দেবেন না, কোনো সংস্থা যদি প্রশ্ন উত্তর চায় মানুষের কাছে সেটা তো বুঝিয়ে বলতে হবে যে সংস্থা করছে না তৃণমূল ব্যাপারটা করছে।
কেউ প্রশ্ন উত্তর করার ব্যাপার নেই, তো আমি আমার উন্নয়নটা তুলে ধরবো, আর কারুর প্রশ্ন উত্তরের জবাব তো আমরা দিতেই যাবো না। শুধু আমি আমার উন্নয়নটা তুলে ধরবো, আমার উন্নয়নটা তুলে ধরলে অন্যজন জিরো হয়ে যাবে।
এটা কি আইপ্যাকের সমান্তরাল সংস্থা হিসেবে কাজ করবে?
না না না, এ ফ্যাম আইপ্যাকেও রয়েছে, ফ্যাম এরমভাবে কাজ করছে, ফ্যাম কাজ করছে।
Thank you.